ওকে গাইস, তো আমরা হচ্ছে এখন যাচ্ছি মারফা ভিলেজের দিকে। তো বলা যায় যে একদম শেষ বিকেলের দিকে আমরা মারফা এসে পৌঁছেছি। তো মুস্তাং বলেন বা মারফা বলেন, এখানের এখন পর্যন্ত যেই সিনারিও সেটাতে কিন্তু আপনাকে আগে থেকে যে হোটেল বুক করে আসতে হবে বা বুকিং করে রিজার্ভেশন করে আসতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। তো আপনি ধরেন এখানে আসবেন, এসে ঘুরে ঘুরে দেখবেন, পছন্দ মতো এবং বাজেট অনুযায়ী যেটা আপনার মিল মতো হবে সেই হোটেলে আপনি উঠে যেতে পারবেন। আর যদি রিস্ক ফ্রি থাকতে চান, যদি মনে হয় যে না আমার আগে থেকে আসলে বুক করলে ভালো, সেটাও করে আসতে পারেন, সেটা তো আসলে বেস্ট হবে। তো একটা সুন্দর ভিউওয়ালা এবং আমাদের যেহেতু বাজেট আছে, তো বাজেটের মধ্যে আমরা একটা সুন্দর হোটেল এখন খুঁজে নেব। এটার নাম হচ্ছে হোটেল মারফা প্যালেস। তো এই হোটেলটা খুবই সুন্দর ছিল, রুমগুলো খুবই লাক্সারিয়াস ছিল, বাট বাজেট ক্রস করছিল, যে কারণে আমরা নেই নাই। পরে আমরা চলে আসলাম হচ্ছে হোটেল মাউন্ট ভিলা। এটার আউটলুকও বেশ ভালো, দেখলাম যে এখান থেকে ভিউটাও খুবই সুন্দর। ওরা আবার বলছিল যে সকালে গোসলের জন্য ওরা গরম পানি করে দেবে।
Change the bed sheet.
তো যেহেতু আমরা প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, আমরা তাড়াতাড়ি করে লাঞ্চ করে নিলাম, যদিও এখন সন্ধ্যা রাত। তো আমরা হচ্ছে যেটা খেয়েছি, ভাত খেয়েছি, ট্যালটালা ঝোলের উপর একটা চিকেনের তরকারি করে দিয়েছে সেটা খেয়েছি। ডালটা তো এখানে সবসময় মজা, ডাল দিয়ে খেয়েছি। আর একটা শাক ছিল, এটা একটু তেতো ছিল, তো ওটা এতটা ভালো লাগেনি।
TikTok street.
তো রাতের মারফা ভিলেজ যে এত সুন্দর হবে আমি আসলে কল্পনাও করিনি, আমার কাছে তো খুবই দারুণ লাগছিল। কিন্তু এই গ্রামটা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। ইনফ্যাক্ট রাত আটটা কিংবা নয়টার মধ্যেই দেখবেন যে দোকানপাট সব বন্ধ করে দিচ্ছে, মানুষজন সব বাসায় চলে যাচ্ছে। তো তারা কিন্তু আর্লি হচ্ছে ঘুমিয়ে যায়। আর ভোরবেলা আপনি ঘুম থেকে ওঠার আগেই দেখবেন যে অর্ধেক মানুষজন কাজে চলে গেছে।
কার অ্যালার্ম বাজে? ওকে, ভালো হয়েছে। এখন হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ বাজে, আর এই হচ্ছে আমাদের রুম, অ্যান্ড এই হচ্ছে রুম থেকে ভিউ। আমরা আছি এখন মারফা ভিলেজ। এদিক থেকেও ভিউ দেখা যায়।
তো ওদের ডাইনিং এরকম একটা স্টোভের ব্যবস্থা করা ছিল, যেখানে ওরা হচ্ছে পানিটা গরম করে দিচ্ছিল আমাদেরকে। এটা হচ্ছে একটা কর্নফ্লেক্স, ওদের লোকাল কি বলবো ইয়াকের মিল্ক দিয়ে করা। আর এখানে দুইটা ব্রেকফাস্ট কম্বো নিয়েছি, তিবেতিয়ান ব্রেড আছে, ডিম আছে, সটে করা পটেটো আছে, আর এপাশে হচ্ছে বাটার আছে, ব্রেড আছে, আর বাকি দুটো আইটেম মোটামুটি সেম ছিল। আর গাইজ আমার কাছে মনে হয়েছে এই অ্যাপেল জুসটা আসলে রিকমেন্ড করার মতো, খুবই ভালো লাগছিল আমার। ইনফ্যাক্ট সবাই মোটামুটি পছন্দ করেছে, আমার একটু বেশিই ভালো লেগেছে। তো আপনারা যদি আসেন এটা কিন্তু ট্রাই করেন, আপনাদের ভালো লাগবে আশা করি।
क्या क्या हाथ में कुछ नहीं पड़ता है? हाथ में नहीं ना, অন্য কালারও আছে। नमस्ते जी। कैसा लगता है दादा? अच्छा लगता है?
ওকে গাইজ, তো এই পার্টটা হচ্ছে আমার আপু ভিউয়ারদের জন্য, কারণ আমি হচ্ছে ওদের ট্রেডিশনাল লোকালি ড্রেসটা রেন্ট করেছি। তো আমি এই ড্রেসটা ভাড়া করেছি তিনশো নেপালি রুপিস দিয়ে। তবে হ্যাঁ, ভাইয়াদের জন্য কিন্তু এখানে ড্রেস পাওয়া যায়। তো যেহেতু আমি মেয়েদের ড্রেস পরেছি, আমি আপুদেরকে আগে দেখাতে চাই। তো কতক্ষণের জন্য আসলে দিয়েছে আমি জানি না, আমি মনে হয় ঘন্টাখানেক পরেছিলাম। I think সারাদিনের জন্যই হয়তোবা দেয়। যদিও এখানে আসার পরে কেউ সারাদিন সময় পাবে না এই ড্রেস পরে ঘুরে বেড়ানোর। এই ড্রেসের মেইনলি হচ্ছে দেখবেন দুটো পার্ট, নিচেরটা আসলে একটা ফ্রক সিস্টেম, র্যাপের মতো একটা ফ্রক, আর তার উপরে হচ্ছে আপনার আরেকটা র্যাপিং থাকে যেটা হচ্ছে কোমর থেকে দিতে হয়। অ্যান্ড ড্রেসটা কিন্তু খুবই কমফোর্টেবল, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো আমাকে কেমন লাগছে গাইজ একটু কমেন্ট করে জানিয়ে দেন তাড়াতাড়ি।
अरे
Excuse me, हमारे एक लड़की खो गया, आपने यहाँ कहीं देखा?
जी बोलिए, आपको एक लड़की किस तरफ से देखती है बता सकते हैं?
हाँ, वो पहाड़ी बटमा जैसी।
पहाड़ी बतमा जैसी?
हाँ जैसी।
हाँ मैंने तो देखा, उस तरफ गई एक लड़के के साथ।
कहाँ? उस तरफ।
<laughs> ठीक है, have a nice day. <laughs>
তো এখানে কিন্তু তিবেতিয়ান মানুষদেরকে আপনারা দেখতে পাবেন, tibetian culture আপনারা দেখতে পাবেন, কারণ মুস্তাংয়ের এই এরিয়াটা হচ্ছে একদম তিবেতিয়ান বর্ডারের সাইডে। আর এই গ্রামে কিন্তু আপেলের বাগান অনেক বেশি, মোটামুটি বলা যায় যে ওরা আপেলের প্রোডাকশন করে বা আপেল সেন্ট্রিক বিভিন্ন ব্যবসা করে কিন্তু টিকে আছে। তো যারা আসলে নেপালে এসে তিবেতিয়ান কালচারকে কাছ থেকে দেখতে চান বা ফিল করতে চান, তাদের জন্য কিন্তু মারফা একটা গ্রেট প্লেস আমি বলবো।
ओके दीदी, बाय बाय, टेक केयर, अच्छी लगता है आपको मिलके, बाय बाय। <laughs> ওরে বাবা, এই তো বড় লাভ হয়ে গেছে আমাদের, ব্যাগ টেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যাও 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 अभी तक। <laughs> Bye bye from Mustang. अरे आप लोग यहाँ?
তাহলে আপনার লাগেজ কই?
ওই যে।
ও।
তো দশটার মধ্যে আসলে আমরা রওনা হয়ে যাচ্ছি, কারণ মুস্তাং থেকে আমাদেরকে চলে যেতে হবে এখন পোখারাতে। পোখারা যেতে যেতে আমরা আরও কয়েকটা টুরিস্ট স্পট এক্সপ্লোর করে ফেলবো, সো একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন।
না তা দেখে বেরোচ্ছি। হ্যাঁ, এখানে মনে হয় সুন্দর ছবি আসবে। হাসিব ভাই, wow.
By the way guys, Ghurpoka থেকে কিন্তু আপনারা এখন নেপাল ট্যুরের বিভিন্ন প্যাকেজ পেয়ে যাবেন। যারা ইন্টারেস্টেড তারা কিন্তু ঘুরপোকাকে নক করতে পারেন, আর যারা মুস্তাং যেতে চান তারাও কিন্তু ঘুরপোকার মাধ্যমে সব থেকে কম খরচে কার রেন্ট করতে পারবেন।
এইটা এই জায়গাটা এই জায়গাটা হচ্ছে খালি চোখে দেখা যাচ্ছে না, সানগ্লাস পরে আছি তো, গ্লাস খুলে ফেললেই মনে হচ্ছে যে চোখ পুরো জ্বলে যাচ্ছে, একদম লাইট লাইটিং একটা এফেক্ট হচ্ছে এখানে। চালিয়ে।
তো মুস্তাংয়ের এই যে আসা যাওয়ার রাস্তাটা, এটা কিন্তু বেশ স্কেরি। ভিডিওতে কতখানি বুঝতে পারছেন আমি জানি না, তবে সত্যিকার অর্থে এটা অনেক স্কেরি। যদিও বর্তমানে অনেকটা ডেভেলপ হয়েছে, ওরা রাস্তার কাজ করেছে এবং রাস্তাগুলো অনেক পলিশ করেছে, কিন্তু তারপর আমি বলবো যে যদি আপনি দক্ষ ড্রাইভার নিয়ে না যান এবং আনফর্চুনেটলি যদি কোনো ভুল করেন তাহলে কিন্তু মারাত্মক রকমের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
नेक्स्ट टाइम आएंगे तो मानांग আর lete bazar, এই দুইটা হচ্ছে একসাথে কাভার করতে হবে।
মানাং হ্যাঁ মানাং কি মানাং আর কি
lete bazar
lete bazar তো মানাং তো এদিকে না, मानांग की इस रोड पे पड़ता है,
नहीं नहीं नहीं, दूसरा रोड से
मानांग किधर है? मुस्तांग के रोड से रोड, रोड से नहीं है, अलग रास्ते में।
नहीं, इधर से ट्रेकिंग करके जाना पड़ेगा।
ओ मानांग में ट्रैकिंग करना पड़ेगा
हाँ, इधर से
इधर से, और रोड से तो जा सकते हैं पोखरा से।
इधर से।
उधर पोखरा से इधर डुमरे बाजार, डुमरे बाजार से लमजुंग, उधर से
हाँ हाँ, मानांग ज्यादा दूर ज्यादा दूर है या मालांग ज्यादा दूर है
मनांग।
कहाँ से? पोखरा से?
पोखरा से?
ये देखिए ना, ये ये वाला मैप देखिए,
হ্যাঁ,
ये लोकल गाड़ी हो,
বাস,
क्या हुआ
लोकल जीप,
क्या हुआ?
accident
বাস, ছোট জিপ কিসের একটা পড়ে গেছে নিচে, এখান থেকে পড়ে গেলে তো শেষ।
उधर का लोकल जीप नीचे गिर गया।
लोकल जीप नीचे गिर गया।
ও my god,
इन्ना लिल्लाह।
local jeep.
Shit. এই যে এখানে গাড়িটা উল্টে গেছে।
তো যেটা বলছিলাম, একদমই দেখেন যে আমরা আসার সময় এরকম একটা ব্যাড নিউজের মধ্যে দিয়ে আসছি। তো এই সিচুয়েশন দেখার পরে আসলে সবাই একটু লো ফিল করছিলাম।
এই যে রিভার, আর এপাশে হচ্ছে tatopani, ওইটা দেখে আসি আগে।
টিকিট লাগে?
হ্যাঁ, এখানে আর কি সবাই গোসল করে, পানিটা গরম, ন্যাচারাল গরম। Opening time six M to nine P M, পঞ্চাশ টাকা পার পার্সন।
লাগবে না।
अच्छी हुई
ये यस्तो गरेछ मैले उल्टा उल्टा किया।
वीडियो हो रही है।
हाँ
और और
পাথুরে বাঘ।
পাথরগুলা কি সুন্দর। এখন শীতকালের শেষ তো, ফ্লো হচ্ছে অনেক কম।
হুম, এখন
ওই জায়গাটাতে আবার ভালো ফ্লো আছে, পাথর থেকে আসতেছে পানিটা। तरफ से फिश भी जाती है, क्या क्या फिश मिलता है? অনেক ঠান্ডা।
তো তাতোপানির ভিতরে এবার আর আমরা যাই নাই। আমার খুব ইচ্ছা ছিল যে আমি এই নদীর পাড়ে একটু বসবো, পানিটা একটু ছুঁয়ে দেখব, তো সেটাই করছিলাম, এত সুন্দর লাগছিল। তো এই পুরো যে রিভারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রিভারটা পুরোটাই কিন্তু চলে গেছে মুস্তাংয়ের দিকে।
আজকে নিচে না পড়াই ভালো ছিল, তাই না?
হ্যাঁ
খানিকক্ষণ শীত লাগতো, এখন গরম লাগছে।
হ্যাঁ, পাহাড় থেকে নিচে নেমে গেছে, এর জন্য গরম লাগছে।
बैठ थोड़ा बैठ सकते हैं।
অসুবিধা নেই, উপরটা খুলে ফেলবো, নিচে ট্রাউজার থেকে যাবে।
हाँ।
হুম,
মারা।
এই নদীর ধারে নদীর ধারে বসে পিকনিক করতে পারলে মজা হইতো, তাই না হাসিব ভাই? এই নদীর পাড়ে বসে পিকনিক করতে পারলে মজা হইতো।
হ্যাঁ, এখানে পিকনিক মানুষ নিশ্চয়ই করে,
হ্যাঁ, চা, চিপস, খিচুড়ি রান্না করে ফেললে সুন্দর হইতো।
সঙ্গে গ্যাসের চুলোমুলো নিয়ে এসে রান্নাও করে।
ঠাকুরি হোটেল, এখানে কলা আছে।
যাই হোক, আমরা কিন্তু পোখারার কাছাকাছি চলে এসেছি, কিন্তু এখন আমরা লাঞ্চ করে নেব।
এটার খাবার ভালো, ওইটা কেমন যায়। इधर का खाना अच्छा है ना? उस तरफ से एक और है।
ওটা টাইম লাগেগা।
এই কি মাছ দিতে
তো ওরা এখানে যে সবজিটা করে, যে শীতকালীন সবজি দিয়ে বরবটি আলু দিয়ে যেটা করে, এটা খুবই মজার। একটা ছোলা করে, সেটাও আমার কাছে ভালো লেগেছে।
কি দিছেন? চিকেন?
দুইটা চিকেন দিছি, একটা মুরগি দিছি। এ সরি, দুইটা চিকেন দিছি, একটা মাছ দিছি।
<laughs> এক মাছ কে খাবে হাসিব ভাই?
হ্যাঁ।
ওকে, আমাদের থালি আসছে। এটা হচ্ছে চিকেন থালি, চিকেন, ডাল, সবজি, ছোলা, আর ভাইয়ার হচ্ছে মাছ। এই মাছের নাম হচ্ছে আসলি।
মাছ।
আসলি মাছ, নকলি নেই है। যে আজকের one thirty six six two কত?
আটত্রিশ।
একশো। ओके, हम आ गई।
आप पेमेंट करें।
आप कहाँ जाएंगे?
अब मैं उधर गैरेज में जाऊंगी।
गैरेज में तम ता, अभी के बाद पुमदीकोट जाएंगे।
गाड़ी साड़ी। हाँ।
Okay great, have a nice day. ये जा रही है बहू के साथ घूमने के लिए जा रही है। এত সুন্দর অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি না।
তো আজকে কিন্তু শিবরাত্রি ছিল, মানে হিন্দু ধর্মাবলম্বীদের একটা পবিত্র রাত ছিল। তো এখানে মেনলি ওরা আখ এবং আগুন দিয়ে একটা কালচারাল জিনিস করছিল শিবরাত্রিকে সেলিব্রেট করার জন্য। আর আমরা হচ্ছে পোখারার লেক সাইডে গিয়ে গিয়ে বিভিন্ন জিনিস এক্সপ্লোর করছিলাম, স্ট্রিট ফুড খাচ্ছিলাম এবং রাতের ডিনার কোথায় করব সেটার চিন্তা করছিলাম।
ये क्या है? हाँ, ये क्या है?
हाँ,
प्याज। How much for one?
Full fish fry কত? এটা মেনু দেখি।
Green Beach Pokhara restaurant and bar. একটু লেম লাভ আছে নাকি এইটা?
আর ডিনার শেষ করে আমরা এরপর আবার তো বের হলাম, গিয়ে হচ্ছে পোখারা স্ট্রিটের যেই শপিং স্ট্রিট আছে সেখানে বেশ কিছু দোকানপাট দেখছিলাম।
এটা মনে হয় ঘন্টাওয়ালা।
তো শপিং নিয়ে আমি আলাদা একটা ব্লগ আপনাদেরকে শেয়ার করব যে আপনারা পোখারা বা নেপাল আসলে কোথায় কোথায় শপিং করতে পারেন বা এখানে আসলে কি ধরনের জিনিসপত্র আপনারা পাবেন সেটা আলাদা একটা ভিডিও দিব। আরও কিছু ভিডিও আসবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘুরপোকাকে সাপোর্ট করবেন, ঘুরপোকা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন।
এটা খেতে পারি আমরা।
সো বাই বাই গাইজ, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার।